বিবাহের জন্য বর কনের বর কনের গোসল দেওয়ার বিধান কি? না দিলে কোনো সমস্যা আছে কি না? কোরআন হাদিস কি বলে?
না, এই বিষয়ে কোরআন হাদিস কিছুই বলে না যে বিবাহ উপলক্ষে গোসল করতে হবে, না, কোনো প্রয়োজন নেই।
আচ্ছা,
তবে যেহেতু বিবাহ জীবনের গুরুত্বপূর্ণ একটা বা মানে বিষয়, সেটা হচ্ছে বিবাহের জন্য, বিবাহের উদ্দেশ্য না, স্বাভাবিকভাবে একটা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য মানুষ গোসল করে।
জি,
শুধু বিবাহ না, কেউ যখন কোথাও বেড়াইতে যায় তবুও তো পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য গোসল করে, বাস এতটুকুই বলা যাবে।
তো পরিষ্কার পরিচ্ছন্নতা হবে
কিন্তু বিয়ের জন্য গোসল করতে হবে এমন কোনো বিধান শরীয়তে নেই।
এমন কোনো নির্দেশনা নেই, স্বাভাবিক যেটা থাকবে সেটাই করবে আর কি, মানুষের যে কালচার থাকে সেটাই।
এটাই। জি।
উনি আরেকটি প্রশ্ন করেছেন যে ঈদের দিন গোসল দেওয়ার গোসল করার বিধান কি?
আচ্ছা, ঈদের দিন গোসল দেওয়া হবে কেন? ঈদের দিন গোসল করা, গোসল দেওয়া দেওয়া হয় তো মৃত ব্যক্তিদের।
জি, অত বুঝতে পারিনি ভালো করে।
আচ্ছা, তো ঈদের দিন গোসল করা, এটা সুন্নাহ।
গোসল সুন্নাহ সুন্নাহ সুন্নাহ।
জুমার দিন গোসল করা সুন্নাহ, ঈদের দিন গোসল করা সুন্নাহ।